বঙ্গোপসাগরে সতর্কতা জারি করে দিল ভারতীয় মৌসম ভবন। আগামী শনিবার থেকেই নিম্নচাপের প্রভাব শুরু হয়ে যাচ্ছে এবং সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে এবং এই সিস্টেমটি এবারে এগিয়ে আসবে, সোমবারের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হবে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে এবং এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এগিয়ে আসবে। বঙ্গোপসাগরে তৈরি হতে পারে দু হাজার পঁচিশ সালের শেষ ঘূর্ণিঝড় সেনিয়ার। এর ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর থেকে বাংলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে মাসের শেষ থেকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে। এই নিম্নচাপের দাপট এবং ঘূর্ণিঝড়ের দাপটটা কেটে যাওয়ার পরেই একদম কনকনিয়ে ঠান্ডা কিন্তু আসতে থাকবে এবং একটা জোরালো শীতের দাপট আমরা ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু দেখব। হাড় কাঁপানি ঠান্ডায় কাঁপাবে ভারতবর্ষের বিভিন্ন জায়গা, যার প্রভাব আমাদের বাংলাতেও পড়বে। পুরো বিষয়গুলি ক্রমশ আমরা আলোচনা করতে থাকব। এই মুহূর্তে যে ঘূর্ণিঝড় তৈরি হবে তার গতি প্রকৃতি দেখব, কোন উপকূলে আছড়ে পড়তে পারে, কি পরিবর্তন হয়েছে এই আপডেটে সেটা দেখব এবং তারপর আমরা তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করে নেব, দিয়ে আপডেটটি শেষ করব। দুটো মডেল আপনাদের দেখাবো যে কি কি পরিবর্তন হয়েছে আগের আপডেট থেকে। চাষি ভাইদের জন্য রয়েছে একটু সতর্কতা, বাংলার চাষি ভাইরা একটু সতর্ক থাকবেন। আগামী সাতাশ তারিখ পর্যন্ত আমাদের বাংলার আবহাওয়া পরিস্থিতি শুকনো থাকবে, কোনো রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। দার্জিলিংয়ের দিকে সামান্য একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বাকি সমস্ত জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। দু এক জায়গায় হালকা পাতলা কুয়াশা থাকতে পারে, কিন্তু তাপমাত্রা ইতিমধ্যে বাড়তে শুরু করে দিয়েছে। মোটামুটি কলকাতা তার সংলগ্ন এলাকাগুলিতে কুড়ি ডিগ্রি এবং তার আশেপাশে থাকবে, কুড়ি ডিগ্রি মতো, হয়তো উনিশ থেকে কুড়ির মধ্যে থাকবে। পশ্চিমের দিকের জেলাগুলিতে ইতিমধ্যে মোটামুটি ধরে রাখুন যে পনেরো থেকে ষোলো কি সতেরো পর্যন্ত থাকবে। এর মধ্যে তাপমাত্রায় বিরাজ করবে দিন রাত থেকে সকালে, এটা কিন্তু আর বাড়বে না, এরকমের মধ্যেই থাকবে। তারপর এই নিম্নচাপ ঘূর্ণিঝড় পরিবর্তন হয়ে গেলে তারপর তাপমাত্রা নামবে এবং দশের নিচে অনেক জায়গাতেই অনেকটাই নিচে নেমে যাবে, এই আস্তে আস্তে আমরা দেখবো আর কি। তারপরে কুয়াশাও ধীরে ধীরে বাড়বে, শৈত্যপ্রবাহও বাড়বে, এগুলো সব থাকবে। আমরা এক এক আলোচনা করছি। আপনি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিন এবং লাইক করে দেখুন। এর পাশাপাশি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত এসে আলোচনা করছি, দেখতে থাকুন। এবারে আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট কুড়ি তারিখ সকালবেলায় প্রকাশ করেছে। যেহেতু একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর কাছে রয়েছে, তার জন্য তামিলনাড়ুর দিকে কিছু বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি মাঝারি ভারী বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে হবে। কেরালা মাহের দিকে একুশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে এবং অন্ধ্রপ্রদেশ রায়লসীমা এদিকে পঁচিশ তারিখে হবে। এর পাশাপাশি ইতিমধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে সতর্কতা জারি হয়ে গেছে। থাইল্যান্ডের ওই দিক থেকে একটা ঘূর্ণাবর্ত আসছে যেটাই নিম্নচাপ হয়ে যাবে, যার জন্য একুশ তারিখে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ভারী বৃষ্টিপাতের সতর্কতা তো রয়েইছে। এর পাশাপাশি তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়ছে বলে খবর দিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। গোটা ভারতে তাপমাত্রা বাড়া শুরু করেছে। তো ইতিমধ্যে আমাদের মধ্য ভারতে আগামী চার দিনের মধ্যে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে। উত্তর পশ্চিম ভারতে এই মুহূর্তে আগামী পাঁচ থেকে ছ দিনে নতুন করে আর বাড়ার কোনো ব্যাপার নেই এবং কমারও কোনো ব্যাপার নেই। এর পাশাপাশি আমাদের মহারাষ্ট্র এবং গুজরাট, এখানেও তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি এবং দু থেকে তিন ডিগ্রি যথাক্রমে বাড়বে। এর পাশাপাশি আমাদের পূর্ব ভারত, যেখানে আমরা থাকছি পূর্ব ভারতে, এখানেও কিন্তু আগামী আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কথা বলেছে। তারপর কিন্তু কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ যেটা আপনারা শুক্রবার শনিবারের মধ্যে পাচ্ছেন সেটাই কিন্তু রয়ে যাবে, সেই রকমই থাকবে, ওর থেকে আর বড় কোনো পরিবর্তন হবে না। শৈত্যপ্রবাহ যেগুলো চলছে একুশ তারিখ পর্যন্ত থাকছে মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশের কাছাকাছি জায়গাগুলোতে, সেগুলো কিন্তু আস্তে আস্তে এগুলো কমে যাবে। একুশ তারিখ পর্যন্ত পাওয়া যাওয়ার পরে সেগুলো কমে যাবে দু একটা একটা। এবারে সিস্টেম দেখুন, যে মেন যে ব্যাপার, এখন যে বড় গুরুত্বপূর্ণ আপডেট, বঙ্গোপসাগরের সিস্টেম তৈরি হবে তার কথা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। নিম্নচাপ শনিবার বাইশ তারিখ বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ভাগে তৈরি হয়ে যাবে ঘূর্ণাবর্ত থেকে, তারপর সেটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হবে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে চব্বিশে নভেম্বর নাগাদ, অর্থাৎ সোমবারের মধ্যে এটি গভীর নিম্নচাপ হয়ে যাবে। তারপর সেটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, ওই শক্তি বাড়াতে এবং শক্তি বাড়াতে থাকবে। এবং এখানে বলছে আবহাওয়া দপ্তর যে ইন্টেন্সিফাই ফার্দার, অর্থাৎ আরও শক্তি বাড়াবে, তার মানে অতি গভীর নিম্নচাপটা হবে এবং তারপরেও শক্তি বৃদ্ধি হতে পারে আটচল্লিশ ঘন্টা, অর্থাৎ মোটামুটি বুধবারের মধ্যে সেটি আরও শক্তি বাড়াবে। এবং আমরা দেখে নেবো যে চব্বিশ তারিখ বা পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে কী হয়, WINDY আমরা দেখাবো সেখানে কী কী পরিবর্তন আসছে। আমরা কিন্তু এতদিন প্রত্যেকটা আপডেটে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা থাকছেই, সুতরাং গভীর নিম্নচাপ হচ্ছে এবং তারপরে তারপরের ধাপে যাবে সেটাও আবহাওয়া দপ্তর পরিষ্কার করে দিয়েছে। একটা দুটো ছবি দেখাই, দেখুন ইতিমধ্যে শৈত্যপ্রবাহ যেটা চলছিল সেটা শুধুমাত্র এই জায়গাতে রয়েছে, পুরোপুরি শুকনো আবহাওয়া পরিস্থিতি থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, পাহাড়ি অঞ্চলে মানে একটু মেঘলা মেঘলা হবে, কিন্তু মোটের উপরে সব জায়গাতেই শুকনো আবহাওয়া থাকবে। তাই চাষি ভাইদের আপাতত আগামী এক সপ্তাহ কোনো ভয় নেই, একদম একদম সাতাশ তারিখ পর্যন্ত পুরোপুরি শুকনো আবহাওয়া পাওয়া যাবে। চাষের কাজ যা করছে সবই করবেন। দেখুন একুশ তারিখের দিকে সিস্টেম যখন এগিয়ে চলে আসবে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, ঝোড়ো হাওয়া থাকবে চল্লিশ থেকে পঞ্চাশের আশেপাশে এবং এখানে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে, যেখানে মোটামুটি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ প্রত্যেক জায়গাতেই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে বৃষ্টিপাত থাকবে। ওই জায়গাতে মৎস্যজীবীদের সতর্কতা ইতিমধ্যে জারি হয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেটা সরে গিয়ে এখানে যখন চলে যাবে তখন আমাদের দক্ষিণ ভারত এবং আন্দামান নিকোবর এই অঞ্চলটাতে বৃষ্টিপাত থাকবে এবং এখানে শক্তি বৃদ্ধি হবে, তাই তখন এখানেই সতর্কতা হয়ে যাবে। তারপর আস্তে আস্তে সেটা কোন দিকে যায় সেগুলো আমরা দেখবো। চলুন এবার আমরা উইন্ড দেখে পুরো বিষয়গুলিকে দেখাচ্ছি। ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেখুন এবং দেখার পর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন।
আমরা ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেশের চিত্র দেখুন, উপগ্রহ চিত্র আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই রয়েছে। এই দেখুন সিস্টেম কীভাবে হবে সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে থাইল্যান্ড রয়েছে, থাইল্যান্ডের কাছে দেখুন এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা সিস্টেম রয়েছে যেখানে বৃষ্টিপাতের ব্যাপার দেখা যাচ্ছে। এবং দেখুন মেঘগুলির যদি চরিত্র দেখেন তাহলে বুঝতে পারছেন যে কিছু একটা ওই ঘূর্ণি টাইপের কিছু একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এইখান থেকে এটা আস্তে আস্তে এদিকে সরে সরে আসবে এবং এই যে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তার পাশে যে আন্দামান সাগর এইখানে চলে আসবে এবং এইখানে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এটাই নিম্নচাপে পরিণত হয়ে যাবে এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এইভাবে বিষয়টি হতে চলেছে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই, হ্যাঁ আমাদের ইসিএম ডব্লিউ মডেল দেখে নিই, তারপর আমরা তাপমাত্রা দেখে শেষ করবো। তো ইতিমধ্যে আমরা দেখুন সিস্টেমটি কীভাবে কী হবে সেটা দেখুন ভালো করে। এই মুহূর্তে আপডেটের নতুন পরিবর্তন অবশ্যই থাকবে। তো এইখানে বায়ু প্রবাহ দেখুন আসছে, যার জন্য এখানেই কিন্তু সিস্টেম কাজ করছে, আস্তে আস্তে তৈরি হবে ঘূর্ণাবর্ত থেকে ধীরে ধীরে। একুশ তারিখে একুশ তারিখের দিকে আমরা চলে যাচ্ছি। শুক্রবার দেখুন কিছু নেই, শুক্রবার থেকে বাইশ তারিখে যখন চলে যাচ্ছি, এই দেখুন ভালো করে এইখানে কিন্তু ঘূর্ণিটা এবারে হতে চাইছে। বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে আমরা দেখবো যে এই দেখুন ঘূর্ণিটা ঠিক এই জায়গাটা থেকে পরিষ্কার দেখুন, এই জায়গাটা থেকে ঘূর্ণিটা আস্তে আস্তে এই যে ঘুরছে, ঘুরতে ঘুরতে একটু করে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকছে এবং এটি শক্তি বাড়াতে থাকছে। এইভাবে কিন্তু এগোতে থাকবে। ভালো করে দেখুন, ভালো করে এই জায়গাতে এইখান থেকে কিন্তু এটা এইদিকে করে যাবে। এই এতটা এটা যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর আর এইটা হচ্ছে যে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগর। এই দক্ষিণ বঙ্গোপসাগরের মাঝখানে বলেছে চব্বিশ তারিখের মধ্যে সেটি গভীর নিম্নচাপ হয়ে যাওয়ার সম্ভাবনা। এই যে গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইখানে আমরা যদি গতিবেগ মেপে দেখাই তাহলে মোটামুটি বায়ুর ঝাপটা সাতাশি কিলোমিটার পাচ্ছি। বায়ুর গতিবেগ তার মানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নের মধ্যে থাকবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে তার থেকে বেশি পাওয়া যাচ্ছে, অতি গভীর নিম্নচাপের গতিবেগ পাওয়া যাচ্ছে চৌষট্টি পঁয়ষট্টি পর্যন্ত পাওয়া যাচ্ছে। মানে বুঝতে পারছেন অতি গভীর নিম্নচাপের শেষ যেটুকু থাকে সেটুকু পাওয়া যাচ্ছে, অর্থাৎ এখানেই অনেকটা শক্তি বাড়িয়ে ফেলার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। সুতরাং চব্বিশ তারিখের মধ্যে আরও শক্তি বেড়েও যেতে পারে অতি এবং দেখা যাচ্ছে এরপরে সেটি আস্তে আস্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে আরও এগোচ্ছে এবং শক্তি আরও বাড়িয়ে অনেকটা এলাকা কিন্তু তার ব্যাপ্তি করে ফেলছে এবং দক্ষিণ ভারতের দিকে সেটা আস্তে আস্তে এগোতে থাকছে। এবং দেখুন এরপরে কি হবে, এখানে কিন্তু অনেকটা শক্তি বাড়িয়ে ফেলছে এবং এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো তিন কিলোমিটার বা তার অধিক কিন্তু ঝাপটা এখানে বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে, বায়ুর ঝাপটা একশো পাঁচ পর্যন্ত। এই জায়গাতে আমরা একটু গতিবেগ মেপে দেখাই বায়ুর গতিবেগ কত থাকবে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তিয়াত্তর কিলোমিটার বা চুয়াত্তর কিলোমিটার পর্যন্ত আমরা বায়ুর গতিবেগ পেয়ে যাচ্ছি, অর্থাৎ ঘূর্ণিঝড় হচ্ছে বোঝা যাচ্ছে। এটা কিন্তু ঘূর্ণিঝড় হতে পারে এবং এর একটা সম্ভাবনা ভালোই রয়েছে যে শেষ মুহূর্তে এটা ঘূর্ণিঝড় হয়ে যেতে পারে এবং এর গতিবেগ মোটামুটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের দিকে যাচ্ছে এবং এটা পরের দিকে শক্তি বাড়াতে চাইছে। এই জায়গাতে হয়তো আরও শক্তি বাড়াতে পারে এবং এটি এবার এইখানে আসার পরে কিন্তু একটু উত্তর দিকে উঠতে চাইছে। এবারে যদি একটু মেপে দেখাই, দেখুন এখানে কিন্তু এবারে এবারে আমরা গতিবেগ পাচ্ছি বায়ুর গতিবেগ বিরানব্বই কিলোমিটার, অর্থাৎ উপকূলের কাছাকাছি এসে সেটি আরও শক্তি বৃদ্ধি করতে পারে। সুতরাং মোটামুটি ধরে রাখুন যে আশি থেকে একশো কিলোমিটার গতিবেগে এই ঘূর্ণিঝড় কিন্তু এগিয়ে যেতে পারে। পরে আরও শক্তি বৃদ্ধি হবে কিনা দেখা যাক। এবারে কিন্তু দেখুন আছড়ে পড়ছে না, এতটা আসার পরেও অর্ধেক এখানে স্থলভাগে এর ব্যাপ্তিটা চলে যাওয়ার পরেও মানে ঘূর্ণিঝড়ের যে বাঁদিকটা সেটাও তারপরেও কিন্তু এটা উত্তর দিকে উঠতে চাইছে এবং উঠতে উঠতে দেখা যাচ্ছে যে আরও কিন্তু উপরের দিকে উঠছে এবং শেষ মুহূর্তে কোন দিকে চেন্নাই কি যাবে না চেন্নাই পার করে দেবে, দেখা যাচ্ছে যে এটা কিন্তু চেন্নাই নয় আর নেলোর পার হয়ে আরও কিন্তু উপরের দিকে উঠতে চাইছে, উঠতে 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 এই জায়গাতে চলে যেতে চাইছে। অর্থাৎ দেখুন ঠিক নেলোরের উপর দিকে উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সংলগ্ন এলাকাতে প্রবেশ করতে চাইছে এই মুহূর্তে, না আরেকটু উঠতে চাইছে, শেষ মুহূর্তে এই জায়গাতে চলে যেতে চাইছে, বুঝতে পারছেন তো? এই জায়গাটা দিয়ে কিন্তু যেতে চাইছে, কিন্তু এই অর্থাৎ যেটা হতে পারে যেগুলো এগুলো হয় যে এইখান থেকে এইখানের মধ্যে, তার মানে ওই দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু এই কাছাকাছি এলাকাতে আপাতত কিন্তু এটা আছড়ে পড়তে পারে বলে এই মুহূর্তে খবরে দেখা যাচ্ছে। আমরা ইসিএম ডব্লিউ মডেলটা দেখালাম, জিএফএস মডেলটাও কি একই রকম বলছে সেটা একটু দেখে নেওয়া যাক। জিএফএস মডেল মনে হচ্ছে ওই দিকেই দেখাচ্ছে, মানে মোটামুটি এক না একটুখানি অন্যরকম দেখাচ্ছে। জিএফএস মডেল কী বলছে দেখুন ভালো করে, আমরা এটা অন করে অফটা অফ করলাম তাহলে বুঝতে সুবিধা হবে। এখানেও মোটামুটি সোর্স সোর্স কিন্তু একই জায়গা, দুটো মোটামুটি সোর্স দেখে দিয়েছে যে এই জায়গা থেকে তৈরি হবে, অর্থাৎ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা থেকে নিম্নচাপটি তৈরি হবে। জিএফএস মডেল বলছে এদিক দিয়েই যাবে, এখানে মধ্য বঙ্গোপস এই দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে এটি শক্তি বাড়াতে বাড়াতে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ পরিণত হতে পারে এবং এরপরে কিন্তু এখানে এই বলছে যে এটাও কিন্তু উত্তর দিকে। ভালো করে দেখুন দুটো বৈশিষ্ট্য যে ইসিএম ডব্লিউ মডেল আমরা দেখছিলাম এইখানে চলে আসে, তারপরে সেটা উত্তর দিকে উঠতে চাইছে, এটাও কিন্তু বলছে এখানে আসার পরে এটাও কিন্তু উত্তর দিকে উঠতে চায়, অর্থাৎ দুটো এই বৈশিষ্ট্যগুলো কিন্তু কমন, এটা উত্তর দিকে উঠতে চাইছে, কিন্তু এই মুহূর্তে যেটা এ যেটা দেখাচ্ছে এই মডেলটা যে এইখানে আছড়ে পড়ছে না, যেটা এখানে দেখাচ্ছিলো এটা কিন্তু আরেকটু আরেকটু উপর দিকে যেতে চাইছে এবং যেতে যেতে এটা দেখা যাচ্ছে যে ঠিক বিশাখাপত্তনম কাছাকাছি জায়গাতে চলে যেতে চাইছে, ঠিক শ্রীকুলাম এবং বিশাখাপত্তনম মানে ভাইজ্যাগের আশেপাশে এটা আছড়ে পড়তে চাইছে। সেক্ষেত্রে দক্ষিণ উড়িষ্যা প্রভাব দেখাতে পারে এই মুহূর্তে, আপনি সেখানে কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড় আছড়ে পড়ার একটা আশঙ্কা দেখাচ্ছে জিএফএস মডেল। অর্থাৎ দুটো মডেলে মোটামুটি কাছাকাছি যে আমাদের দক্ষিণ ভারতের কাছাকাছি কোনো, অর্থাৎ নেলোর থেকে বিশাখাপত্তনম এই জায়গাটা মোটামুটি একটা বোঝা যাচ্ছে যে এই জায়গার মধ্যে কোনো জায়গাতে আছড়ে পড়বে। এই আপডেটগুলো এখনও ফাইনাল নয়, এটা আরও পরিবর্তন হবে এবং কত শক্তিশালী হয় সেগুলো আপাতত আস্তে আস্তে জানাবে, আমরাও জানাবো। কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে একটা ঘূর্ণিঝড়ই হবে, কারণ আমরা জিএফএস মডেলেও যদি বায়ুর গতিবেগটা মেপে দেখাই, এখানেও ভালো করে দেখুন প্রায় একশো ছুঁই ছুঁই না, একশো ছুঁই ছুঁই না, একশো পার করে দিচ্ছে, একশো সতেরো আঠেরো পর্যন্ত এর গতিবেগ আমরা এখানে মাপতে পারছি। তো একশো আঠেরো পর্যন্ত গতিবেগ মোটামুটি একশো দশ ছাড়িয়ে, অর্থাৎ নব্বই আশি নব্বই থেকে একশো দশ কিলোমিটার গতিবেগের মধ্যে কোনো একটি গতিবেগ নিয়ে সিস্টেমটি আছড়ে পড়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে এবং একশো পঞ্চাশ কিলোমিটারের বায়ুর ঝাপটা অর্থাৎ একটু খুব বেশি দেখাচ্ছে জিএফএস মডেল। এবার বৃষ্টিপাতগুলো একটু দেখে নেবো কী হবে। বৃষ্টিপাত তো দেখাচ্ছে বিরাট বৃষ্টিপাত দেখাচ্ছে, মানে যেখানে এটা আছড়ে পড়বে সেখানে একদম ভয়ঙ্কর বৃষ্টিপাত এবং ভারী অতি ভারী প্রবল বর্ষণে কিন্তু ভাসিয়ে দেবে। এর সঙ্গে ইঙ্গিত রয়েছে মাসের শেষের দিকে আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে বাংলাতেও কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত অবশ্যই থাকবে। এখানে শেষ মুহূর্তে পরিবর্তন কিছু অবশ্যই পাবেন।
এখানে কিন্তু বৃষ্টিপাত, যদিও জিএফএস মডেল এই মুহূর্তে বাংলায় তেমন বৃষ্টিপাত দেবে বলছে না, কিন্তু মেঘলা আকাশ কিছু হবে, হালকা হালকা বৃষ্টিপাত দিতে পারে। চলুন এটাকেই আমরা ইসিএম ডবল মডেলে ফেলে দেখবো এবার এখানে বাংলায় বৃষ্টিপাত হবে কি হবে না। তো এখন সাতাশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত নাই। এবারে আঠাশ, উনত্রিশ, তিরিশ ভালো করে দেখুন বাংলার দিকে বৃষ্টিপাত হবে কি হবে না। মোটামুটি উনত্রিশ তারিখের দিকে হালকা বৃষ্টিপাত ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যদিও উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে বেশি বৃষ্টিপাত থাকবে। সরাসরি যখন আছড়ে পড়ছে তার পরোক্ষ প্রভাব কিন্তু আমাদের এখানে আসবে, অর্থাৎ উনত্রিশ তিরিশ তারিখের দিকে বাংলায় কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে। এরপরে হালকা থেকে বা হালকা মাঝারি হতেও পারে, এখনও পরিবর্তন হবে। তো মোটামুটি একটা সতর্ক থাকুন চাষি ভাইরা যে বৃষ্টিপাত কিন্তু আসতে পারে। এই দেখুন বৃষ্টিপাত এক তারিখে মানে ডিসেম্বর মাসে আমরা দেখতে পাচ্ছি বাংলায় কিন্তু বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কিছুটা বর্ধমান, হুগলি এদিকে কিন্তু বৃষ্টিপাত আসতে চাইছে। দু থেকে তিন তারিখের দিকে পরের দিকে আবার একটা বৃষ্টিপাত ধাওয়া করতে চাইছে। দু থেকে তিন তারিখের মধ্যে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও বড় রকমের দুর্যোগ নিয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং মাসের শেষের দিকে বৃষ্টি একটা কিন্তু হতে চাইছে, ইসিএম ডব্লিউ মডেল সেটাই বলছে। এতে নজর রাখুন, তাহলে বুঝতে পারবেন যে বাংলায় ঠিক কতটা বৃষ্টিপাত হবে। আপাতত হালকা এবং দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিতটাই পাওয়া যাচ্ছে। এবারে তাপমাত্রা নিয়ে জানার জন্য একটা জায়গায় আমরা ক্লিক করে নেব। তো কলকাতা থেকে ক্লিক করে নিচ্ছি। আমরা এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি কলকাতার দিকে তাপমাত্রা মোটামুটি কুড়ি ডিগ্রি আশেপাশে, যেটা আমরা দেখছিলাম প্রথম দিকেই। তারপর এটা দেখা যাচ্ছে যে আস্তে আস্তে উনিশ ডিগ্রি মতোই থাকবে, উনিশ থেকে কুড়ির মধ্যেই, তার মানে বিরাজ থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। আর দিনের বেলার তাপমাত্রা হয়তো আঠাশ ডিগ্রি পর্যন্ত চলে আসবে যেটা। তবে মাসের শেষের দিকে কিন্তু এখানে দেখুন এই যে উনত্রিশ, তিরিশ, এক, দুই, তিন মেঘলা আকাশ হতে পারে এবং বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও এখনও পর্যন্ত হালকা এবং দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। উনত্রিশ, তিরিশ, এক, দুই, তিন, চার পাঁচ দিন কিন্তু বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তবে এতে পরিবর্তন হবে কিছু। ধন্যবাদ।